আসসালামু আলাইকুম। জিও প্রিন্টিং এন্ড প্যাকেজিং আপনাদের জন্য নিয়ে এলো নতুন কিছু চিনি গুঁড়া সুগন্ধি চাউলের প্যাকেট। আমাদের কাছে অনেক ধরনের চাউলের প্যাকেট পাবেন আপনারা। দেখেন অনেক সুন্দর সুন্দর অনেকগুলা চাউলের প্যাকেট। আপনারা চাইলে আমাদের থেকে, যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চাচ্ছেন তারা আমাদের থেকে এই প্যাকেটগুলা সংরক্ষণ করে আপনি বাজার থেকে আপনি এক বস্তা চাউল নিয়ে প্যাকেট করে আপনি ব্যবসা শুরু করতে পারেন। অনেক লাভজনক একটি ব্যবসা। আর আপনার বাংলাদেশে একমাত্র বিএসটিআই অনুমোদন ছাড়া আপনি এই একটা ব্যবসায়ী করতে পারবেন, সেটা হলো এই চাউলের ব্যবসা। আপনি কোনো ছাই ঝামেলা ছাড়াই আপনি এই চাউলের বিজনেসটা করতে পারেন। এই চাউলের বিজনেসে কোনো বিএসটিআই অনুমোদন লাগে না। আপনি আমাদের থেকে এই প্যাকেটগুলা নিয়ে আপনি দেখেন অনেকগুলা প্যাকেট আছে আমাদের কাছে চাউলের। আপনার যেটা পছন্দ হয় আপনি সেই প্যাকেটটাই নিয়ে বাজার থেকে আপনি এক বস্তা চাউল নিয়ে আপনি প্যাকেট করে আপনি দোকানে দোকানেও দিতে পারেন বা আপনি ভ্যান দিয়েও বিক্রি করতে পারেন।